আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমি বাড়িতেই খুব সহজেই চটজলদি কীভাবে চিকেন হালিম বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই ভাবেন হালিম বানিয়ে নেওয়া অনেক ঝামেলার ব্যাপার বা বাড়িতে হালিম বানালে হোটেলের হালিমের মতো টেস্ট হয় না, কিন্তু মোটেই নয়। আসলে সঠিক পদ্ধতিতে হালিম বানিয়ে নিতে পারলেই হালিমের টেস্ট পারফেক্ট সুস্বাদু হবে। তাহলে আসুন recipe টি দেখে নেওয়া যাক।
আজকে হালিম বানিয়ে নেওয়ার জন্যই আমি প্রথমেই এখানে কিছু রকমের ডাল, চাল ও গম রেডি করে রেখেছি। একটা বোল নিয়েছি, বোলের মধ্যেই দিয়ে দেব 4 টেবিল চামচ বিউলির ডাল আর 2 টেবিল চামচ অড়হর ডাল, 2 টেবিল চামচ ছোলার ডাল, 2 টেবিল চামচ ভাজা মুগ ডাল। শুকনো কড়াইতে মুগ ডালটাকে মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিয়েছি। আর 2 টেবিল চামচ গোবিন্দভোগ চাল। এখানে আছে 2 টেবিল চামচ মুসুর ডাল। সমস্ত ডাল চালগুলো এক জায়গায় করে নিয়েছি। এখানে হাফ কাপ গম আছে। গমটা একটা মিক্সিং জারে নিয়ে একটু গুঁড়ো করে নেব। হাফ কাপ গমগুলোকেই আমি একটা মিক্সিং জারে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। একটা বলে নিয়ে নেব। ডাল আর গম আলাদা আলাদাভাবেই ধুয়ে নেব। ভেঙে নেওয়া গম ও চাল ডালের মিক্স 3 থেকে 4 বার জল পাল্টে দিয়ে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া গম চাল ডালের মিক্সের মধ্যেই দিয়ে দেব। এবার সমস্ত রকমের ডাল, চাল ও গম গরম জল দিয়ে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। ততক্ষণে হালিমের জন্য একটা হালিমের গুঁড়ো মশলা রেডি করে রাখবো। এখানেই একটা ফ্রাইং প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 2টো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, 2 টুকরো ডালচিনি, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, 6টা ছোটো এলাচ, একটা জৈত্রীর ফুল, 6 থেকে 7টা লং আর জায়ফল থেকে একটা ছোট্ট একটা টুকরো নিয়েছি। আর দেব 1 স্পুন গোটা ধনে, 1 স্পুন গোটা জিরে, হাফ স্পুন কালো গোলমরিচ, কোয়ার্টার টিস্পুন রাঁধুনি, কোয়ার্টার টিস্পুন সাহা জিরে আর কোয়ার্টার টিস্পুন মেথি দানা আর 1 স্পুন মৌরি। এবার সমস্ত গোটা মশলাগুলো চুলায় বসিয়ে দিয়ে লো ফ্লেমে 2 মিনিট মতো গরম করে নেব। সমস্ত গোটা মশলা গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়ে একটা ছোটো মিক্সিং জারে নিয়ে নিয়েছি। ছোটো মিক্সিং জারের মধ্যে এবার দিয়ে দেব 1 স্পুন বিট লবণ।
আর 1 স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত মশলা একসঙ্গেই গুঁড়ো করে নেব। এই পর্যায়ে আপনারা 1 স্পুন হলুদ গুঁড়োও দিতে পারেন। যেহেতু আমি হলুদ পরে ইউজ করব তাই আমি এখন আর হলুদ দিলাম না। সমস্ত মশলা একসঙ্গে গুঁড়ো করে নেব। হালিম মশলা গুঁড়ো করে রেডি করে রাখলাম। সমস্ত রকমের ডাল, চাল, গম গুঁড়ো একসঙ্গে ভিজিয়ে রাখার পর প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। প্রেশার কুকারে আমি আরও 3 কাপ জল দিয়ে দিয়েছি। যেহেতু গম গুঁড়ো দেওয়া আছে তাই জলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। গমটা গুঁড়ো করে নেওয়ার কারণ হলো যে ডাল চালের থেকেও গমটা সিদ্ধ হতে সময় বেশি লাগে, তাই গমটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দেব। প্রেশার কুকারটাকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। 5টা থেকে 6টা সিটি পড়ে এলে প্রেশার কুকারটাকে নামিয়ে রাখবো। কড়াইতে হাফ কাপ রিফাইন্ড অয়েল গরম হতে দিয়ে দিয়েছি আর 2 কাপ কুচানো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে ভাজা ভাজা হতে দেব। অল্প একটু ভাজা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো গার্নিশিংয়ের জন্য। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো করে দেব। দিয়ে দেব একটা তেজপাতা, দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট। 1 মিনিট ভাজা ভাজা হতে দেব। দেব অল্প একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায় সেই জন্য দিয়ে দিলাম। দেব 1 স্পুন হলুদ গুঁড়ো, দেব 1 স্পুন লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর দিয়ে দেব 1 স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিলাম। মিশিয়ে দেব। 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো। আবার অল্প একটু জল দিয়ে দিলাম 1 স্পুন মতো। দিয়ে মিনিট 2 মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 600 গ্রাম চিকেন আমি এখানে দিয়ে দিলাম। একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। প্রায় মিনিট চারেক ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেবো আন্দাজ মতো লবণ।
মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব হালকা গরম জল, হাফ কাপ মতো দিয়ে দিলাম। আগেই যে হালিম পাউডার মশলা বানিয়েছিলাম তার থেকে উঁচু উঁচু 1 স্পুন দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, তবে মাঝে আমি দুবার নেড়ে দেব। আগে থেকে সিদ্ধ করে নামিয়ে রাখা ডাল, চাল, গম খুব ভালোভাবে একবার ঘুটে নেব এভাবে। 10 মিনিট ঢাকা দিয়ে চিকেন ranna করে নেওয়ার পর চিকেন এখানে খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। চিকেনের উপর থেকে অল্প একটু তেল একটা ছোটো বাটিতে উঠিয়ে রাখবো, পরে আমাদের প্রয়োজন হবে। একটু তেল উঠিয়ে রাখলাম। এবার এই পর্যায়ে সিদ্ধ করে রাখা আগে থেকে চাল, ডাল, গম সব দিয়ে দেব। এবার চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। প্রেশার কুকারে হাফ কাপ গরম জল দিয়ে প্রেশার কুকারটাকে ধুয়ে নিয়ে হালিমের মধ্যেই দিয়ে দিয়েছি। যেহেতু চিকেন কষে নেওয়ার সময় লবণ দিয়েছিলাম, সেই আন্দাজে একটু লবণ দিয়ে দিলাম। এবার এই পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ যে হালিম মিক্স পাউডার মশলাটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে দেব। বাকি গুঁড়ো মশলাগুলো একটা ছোট্ট এয়ারটাইট কৌটোয় ভরে রাখবো, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। 10 থেকে 12 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে অনবরত নাড়তে থাকবো। এইভাবে অনবরত 10 থেকে 12 মিনিট নেড়ে নেবার পর দিয়ে দেব 1 স্পুন ঘি। আবার একবার ভালোভাবে ঘি দিয়ে মিশিয়ে দিলাম। চিকেন হালিম আমাদের একদম রেডি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ রাখবো স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব।
কিছুক্ষণ পর একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। আগেই যে তেল উঠিয়ে রেখেছিলাম উপর থেকে, সেই তেল একটু ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা ও পাতিলেবু দিয়ে সাজিয়ে সার্ভ করে নিলাম। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।